যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সে ভালোবাসা সুখের চেয়ে দুঃখের বেশি হয় কাউকে কষ্ট দিলে তোমাকে কষ্ট পেতে হবে সেটা আজ হোক অথবা কাল। জীবন মানে কিছুটা হাসি কিছুটা কান্না আর বাকিটা অভিনয় সব না পেয়েও যতটা পেয়েছি ততটুকুই বা কজন পায় এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে কষ্টের পৃথিবীতে তারাই প্রকৃত সুখী বিশ্বাসটা রক্ষা করতে শিখো কারণ একবার কার ওপর বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয় কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো একটু কষ্ট পাবে কিন্তু কখনো বিশ্বাস হারাবে না বর্তমানে মানুষকে তুমি যতটা আপন ভাববে ঠিক ততটা কেউ তোমায় আপন ভাববে না ভালোবাসি বলেই তো সব ঠিক থাকা সত্ত্বেও দিন শেষে মনের কোণে একটি ভয় থাকে তুমি হারিয়ে যাবে না তো অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে টাকা কামাও সফলতা অর্জন করো আমাদের এই সমাজ তোমাকে অনেক সম্মানিত করে দেবে আমাকে ভুলে যদি তোমার ভালো থাকা হয় তবে চলে যাও আটকে রেখে মিথ্যে আবেগে না তোমায় অথবা আমায় একটা কালো মেয়ে আর একটা পকেট পকেটখালি ছেলেই বোঝে বাস্তবতা কি জিনিস পকেট খালি দেখেও বেকার ছেলেটার পাশে যে মেয়েটা থাকে সফলতার পর সে মেয়েটা একমাত্র স্ত্রী হবার যোগ্যতা রাখে তুমি তাকেই ভালোবাসো যে হাজার সমস্যার মাঝেও তোমার হাতটা শক্ত করে ধরে রাখে টেনশনার মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি হবে তুমি যতই চাও একটা খারাপ মানুষকে ভালো বানাতে সে হয়তো কিছু সময়ের জন্য ভালো হতে পারে কিন্তু তার যে অতীত তা কখনোই তার পিছু ছাড়বে না তার ভুলগুলো কখনোই তাকে ক্ষমা করবে না যে মেয়েটার স্বামী ভালো সে মেয়েটা গরিব হলেও কিন্তু অনেক সুখী কেউ কখনো পারফেক্ট হয় না তাই তো আন্ডারস্ট্যান্ডিংটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথা বলা ছেড়ে দিয়েছি কারণ ভালো থাকতে হবে সকালে ঘুম ছাড়ে না রাতে ঘুম আসে না কি অদ্ভুত তাই না অতীতের কথা জানিয়ে কি হবে জানিত ভয়াবহ অতীত জানার পর সবাই শুধু সুযোগে ব্যবহারই করে যাবে ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াটাই বেশি আনন্দের যাকে সত্যিকারের ভালোবাসা যায় সে অনেক অপমান করলেও তাকে ভোলা যায় না কারণ ভালোবাসায় অভিমান কষ্ট রাগ সবই থাকে ভালোবাসা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট একে অপরকে বোঝা আর বুঝতে পারাটা সেই সব সম্পর্কগুলো সবচেয়ে সুন্দর যেখানে একে অপরকে মনে সব কথা খুলে বলে আর অপরজন সেগুলো বুঝতে চেষ্টা করে এই পৃথিবীতে সবচেয়ে বেশি সে যে নিজের রাগ অভিমান কষ্ট কাউকে দেখাতে পারে না চিৎকার করে কাঁদতে পারে না করুণাও এক ধরনের ভালোবাসা তবে তা ক্ষতিকারক ভালোবাসা এই ভালোবাসা মানুষকে অসুস্থ করে দেয় এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত সবাই মানুষের প্রেমে পড়ে কেউ যদি তোমাকে বারবার সরি বলে মানাতে চায় তবে এটা ভেবো যে তার কোনো পার্সোনালিটি নেই বরং বোঝার চেষ্টা করো যে তুমি তার জীবনে এতটাই গুরুত্বপূর্ণ সে কোনোভাবেই তোমাকে হারাতে চায় না যে ভালোবাসা যত গোপন সেই ভালোবাসা তত গভীর কাউকে বিশ্বাস করার আগে ভেবে নেওয়া উচিত সে বিশ্বাসের যোগ্য কিনা কেউ কারোর জন্য মরে না সবাই ঠিকই বেঁচে যায় শুধু মরে যায় ভালোবাসার কিছু স্বপ্ন ভালোবাসা এমন একটা সম্পর্ক গড়তে দুজনের প্রয়োজন হয় কিন্তু ভাঙতে একজনই যথেষ্ট একমাত্র সময়ই পারে মানুষকে চিনিয়ে দিতে কে কেমন জীবনে সুখী হতে অনেক কিছু দরকার নেই দরকার আছে একজন মানুষের যে তোমার সত্যিকারে ভালোবাসবে কষ্টের সময় কেউ পাশে থাকে না যে ভুল করা থেকে কিছু শিখবে সে বাস্তব জীবনে সফল হবে যে মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায় তখন থেকেই মানুষ আস্তে আস্তে বদলে যায় স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতনই হয় তাই মানুষ কিনতে ভুল করলে দোষের কিছু নয় মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের থেকে বেশি যত্নে রাখবে পৃথিবীতে এমনই যখন কাউকে প্রয়োজনে বেশি গুরুত্ব দেবে তখন সে অবহেলা করতে শুরু করবে চাহিদার বেশি কারো খোঁজ খবর নিতে যাবেন না তাহলে তার দাম বেড়ে যাবে আর তখন তুমি নিজেই কষ্ট পাবে জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না হঠাৎ বদলে গিয়ে সরে যাও সে নিজেই কষ্ট পাবে বিপদে পড়েছিলাম আল্লাহ ছাড়া আর কাউকেই পাইনি মানুষের অতীত পরিবর্তন করা যায় না কিন্তু ভবিষ্যৎ সুন্দর করে সাজানো যায় ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয় সব সম্পর্কে শেষ কথাটি হলো ভালো থেকো আমার কথাগুলো সবাই মন দিয়ে শুনবেন কথাগুলো আপনাকে নতুন করে ভাবাবে যার বাবা নেই পৃথিবীতে তার বেঁচে থাকা জীবন্ত লাশের মতো পৃথিবীতে সবচেয়ে বড় সত্য টাকা থাকলে সব কিছু হয় মানুষ সুখ খুঁজতে গিয়েই মরে দুঃখে নয় দুঃখ তো আমাদের চিরকালের সঙ্গে অবহেলা করলে লোহা তো মুড়িচা ধরে আর আমি তো ছিলাম মানুষ মাত্র তুমি বদলে যাওয়াতে আমার কোনো আফসোস নেই আমি আমার বিশ্বাসও লজ্জিত ভালোবেসে দেখো কাঁদতে হবে তবে তা প্রকাশ্যে নয় রাতের অন্ধকারে যে তোমার মিছে হাসির কারণ বোঝে না সে তোমার ভেতরের যন্ত্রণা কি করে বুঝবে যে মেয়ে আয়না দেখতে ভুলে যায় তার থেকে বড় কষ্টে পৃথিবী তার কেউ নেই ভালোবাসার সব থেকে বাজে দিক হলো তার স্মৃতি মনে পড়তেই থাকে আমরা বেশিরভাগ মানুষ ভুলকে ভুল ভেবে কুড়িয়ে নেই আর সেই ভুলের মাসুল গুনতে হয় সারা জীবন ব্যথা মাথার হোক বা মনের নিজের ব্যথা নিজেকে সহ্য করতে হয় সামনে এগিয়ে যাওয়ার জন্য তোমার কিছু জানার প্রয়োজন নেই শুধু সামনে পাবার ধীরে ধীরে সব কিছু জানতে পারবে ভালো মন আর ভালো স্বভাব দুটোই খুব প্রয়োজন কারণ ভালো মন সম্পর্ক বানায় আর ভালো স্বভাব সম্পর্ককে জীবনভোর টিকিয়ে রাখে তোমার মিথ্যে কান্না আমি বহুবার দেখেছি কিন্তু তুমি আমার নীরব কান্না কোনোদিনও দেখো নি সুখী হওয়ার জন্য কি রাখে চলার পথে সততা বিশ্বাস করার মতো মানুষ আর একটু ভালোবাসে মানুষ আসলে কথা বলার বন্ধু খোঁজে না মানুষের চিরকালের অভাব একজন নিরবতার সঙ্গে যে শুধু শুনবে যে হারাবার সে হারাবে মাঝখান থেকে আপনার জীবনটা এলোমেলো করে দিয়ে যাবে কারো চলে যাওয়ার আক্ষেপ মনে পুষে রাখলে সফলতা আপনাকে কখনো ছুতে পারবে না জীবন বদলাতে সময় লাগে না কিন্তু কখনো কখনো সময় বদলাতে সারাটা জীবন কম পড়ে যায় বিশ্বাসটা সবার কাছে জমা রাখা যায় না যে বিশ্বাসের মর্যাদা দিবে তার চেয়ে পৃথিবীতে আর আপন কেউ নেই রাজনীতির সঙ্গে সম্পর্ক থাকলে সমস্যা নেই কিন্তু সম্পর্কের মধ্যে রাজনীতি যেন না থাকে সম্পর্ক কমানোর সহজ পদ্ধতি সত্য বলতে থাকুন সম্পর্ক কমতে থাকবে অর্থ গেলে সেটা কিছুই যাওয়া নয় স্বাস্থ্য গেলে সেটা সামান্য কিছু যাওয়া আর চরিত্র যাওয়ার অর্থ সব কিছু চলে যাওয়া আমার কোনো ব্যস্ততা নেই আমি সুখী হতে চাইনি শুধু নিজের স্বপ্ন পূরণ করে একটু ব্যস্ত হতে চেয়েছিলাম কারণ মানুষ ব্যস্ততার অজুহাতে সব কিছু ভুলে থাকতে পারে প্রথম ভালোবাসা সবসময় সঠিক হয় কিন্তু তা ভুল মানুষের সঙ্গে হয় মনে ভালোবাসার সৃষ্টি করে তাকে ছেড়ে চলে যাওয়াটা পৃথিবীর নিকৃষ্টতম অপরাধ টাকার অভাব শেখায় বাস্তবতা ভালোবাসার অভাব শেখায় জীবনের মানে একই সঙ্গে দুই অভাব যারা ভোগে তারা জানে জীবনের কতটুকু বেঁচে থাকার মানে সব হাসি খুশির হয় না কিছু হাসি যন্ত্রণা লুকানোর জন্য হয় যার জীবনে ফ্যামিলির সমস্যা আছে খোঁজ নিয়ে দেখো ভিতর থেকে সে অনেক আগেই মারা গেছে আমি ভালোবাসি বলতে আপনার ব্যর্থতা বেড়ে গেল মারা গেলে অস্ত্র ঝরানোর লোক অনেক পাওয়া যায় কিন্তু বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো মানুষ পাওয়া যায় মানুষ অনেকটা দূরে চলে গেলেও তাকে কখনো ভোলা যায় না আত্মহত্যা মানুষ কেন করে যে জানতে